আর তোমাদের দাদা বাচ্চাদের সাথে এত খেলা করতে পারে, বাবারে, ও সারাক্ষণ খেলাই করছে ওদের সাথে, ছোট বাচ্চার মতন খেলছে খালি, লজ্জাও লাগে না। ছানার বাপ হবি, ও বাচ্চার বাপ হবে, আর কটা দিন বাবা হবে, আর এই খেলছে বাচ্চার মতন। আর বাবারা বাড়িতে নেই, বাড়ি যাবো চলো। বাবার মা মুড়া কাটি গেল, আমি কি জানি, আমি তো এইখানে ছিলাম। বৃষ্টিপাত করছে ব্যায়াম।
ব্যায়াম ব্যায়াম জিমন্যাস্টিক।
আর আমি বলছি ওই গাছটাতে তাল ফলছে, বৃষ্টিরা আমাকে বলছিল, আর অনেকক্ষণ থেকে বলছি যে আমি তাল কুড়াতে যাব, আর এখন হচ্ছে তাল কুড়াতে যাব। আর তালের রুটি অনেক ভালো লাগে, সেই জন্য আমি তালের রুটি করব। আর এখন সন্ধ্যা হয়ে আসছে, পুরো ছটা বেজে গেল মনে হচ্ছে। চলো যদি তাল পড়েছে তাল নেবো,
ও বাবারে, পিঁপড়া কামড়াইলো।
আর তাল যদি আছে তাল ওইখানে কুড়াবো, আর বাড়ি চলো। আর দাদার জুতো দেখবে পুরো ছিঁড়ে গেছে, এটা খুল। আর এই যে কোথাও গেলে এই জুতোগুলো ফেভিকুইক চিট দেয় আজ পরে, এটাও ছিঁড়েছে, এটা ছিঁড়েনি। আর এটা এক বছর থেকে দেড় বছর হতে গেল জুতোগুলো, এইগুলো ছেঁড়া জুতাগুলাই পরছে।
বলছি আমি
আর চলো তাল কুড়াতে যাবো, চলো তাল।
আমি
আর আজকে আমার বিকাল আর আজকে আমার বিকালবেলা রান্না হয়ে গেছে, মানে রাতের বেলা। আর আজকে হচ্ছে রুটি করিনি, আজকে হচ্ছে ভাত করেছি, আর এই যে পুটকা ছাতু আর আলু দিয়ে তরকারি করেছি। আর জেঠিমারা একটু দিয়েছিল ছাতু, আর ওইটাই রান্না করে দিয়েছি। আর সেই জন্য বিকালে আমি একটু ফ্রি হয়ে গেছি, অতটা মানে চাপ মনে হচ্ছে না যে আবার রান্না বান্না করতে হবে বলে, সেরকম মনে হচ্ছে না। আর ওই গাছটার তালটা মিষ্টি না কি সেটাই জানি না, বৃষ্টিটাই বলছিল যে তাল পাকছে বলে। দেখছো? ও বাবারে, ও যেমন এক কুইন্টাল হাতি নিয়ে আসছে সব। ও মা গো। আর গাছের ওপরে তো দেখাচ্ছে কালো কালো, তারপরে এখন কেমন লাগে, মিষ্টি না কি? মিষ্টি লাগলে ভালোই লাগে, না হলে অতটাও খেতে ভালো লাগে না। এই বৃষ্টি একটা কুড়িয়ে পেয়েছে, আমাকে দুটো দে, দুটো। আহা হা, গাছের তলায় এসে পুরো গন্ধ করছে তাল পাকা তাল পাকা তাল পাকা তাল পাকা গন্ধ করছে পুরো। দুটো পেয়েছিস?
হ্যাঁ, আরেকটা আমাকে দে।
দুটোই নিয়ে যাবো, দুটোই। এই যে সীমা একটা পেয়েছে আর বৃষ্টি দুটো পেয়েছে। বৃষ্টি দুটো তাল কুড়িয়ে দিয়েছে, এটাই নিয়ে যাবো। আর বৃষ্টি কালকে যাবি রুটি খেতে, তাড়াতাড়ি করব।
হুম,
এখনকে যেমন আমার রুটি হয়ে যায়। পাকা?
পাকা আছে, চুলা চুলা রাখলে একবার পাকা একবার।
হুম, এটা উনুন সালে রেখে দিতে হবে, তাহলে নাকি সকালকে পেকে যাবে ভালো করে।
হুম, আমি সেদিনকে আমার এখানেও আছে।
আর দুটোই নিয়ে যাব। ধরো তোর দাদাকে দে।
আমি ব্যায়াম করে এখন যাবো।
তুই কোথায় যাবি? ঘর আমাদের।